সো আজকে যে ফ্রেগ্রেন্সটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, সরি, এই যে Atlantis Extrait by French Avenue. So এটা তাদের একটা নতুন রিলিজ, হয়তো মাস খানেক অথবা মাস দুয়েক হয়েছে বাইর হয়েছে, আর বাংলাদেশে রিসেন্টলি আসছে। সো অনেক রিভিউ গ্রুপে দেখতেছি অনেকের পছন্দ হয়েছে খুব, আবার কয়েকজনের ভাল লাগে নাই, মানে অনেক মানে ভালো রিভিউ পাইছি, নেগেটিভ রিভিউ পাইছি। সো আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি এটার এটার ব্যাপারে। সো প্রেজেন্টেশনটা সুন্দর। এটা ওই যে তাদের এই যে সিরিজটা, এটার মধ্যে আরেকটা আছে ইথার এক্সট্রেট, সো সেটা ছিল পারফিউম ডি মার্লি গ্রিনলির ক্লোন। এইটা হচ্ছে ওয়েব ওয়েব চাইল্ড নামে একটা ফ্রেগ্রেন্স আছে, সেটার ক্লোন। তো আমি ওই ফ্রেগ্রেন্সটা ইউজ করি নাই। তো এইটার আসলে স্মেলটা কেমন, এইটার সবচেয়ে বড় যেই পজিটিভ দিকটা সেটা হচ্ছে যে এটা খুবই লাইকেবল একটা সেন্ট, ঠিক আছে? অনেক মানুষেরই পছন্দ হবে এই টাইপের একটা ফ্রেগ্রেন্স। এটা ম্যাস প্লিজিং দিকে যায়। এটার ওপেনিংটা খুবই সুন্দর, কাইন্ড অফ মনে করেন যে ফার্স্টেই আপনি স্প্রে করার সাথে সাথে আপনি তরমুজ কিংবা ওয়াটারমেলন আর কি, সেইটার সাথে লেমন কিংবা মনে করেন যে লেমন স্টাইলের যে বার্গামট এই টাইপের যে নেচার আছে, সেই একটা মানে মিক্সড একটা স্মেল পাবেন, যে তরমুজের সাথে লেমন মিশাইছে এরকম একটা স্মেল। কিন্তু এইখানে একটা ব্যাপার আছে, তরমুজটা কিন্তু মনে করেন যে আপনি মনে করেন তরমুজ যে মনে করেন যে তরমুজ কেবল কাটতেছেন ওই টাইপের যে একটা স্মেল আসে না, ফ্রেশ খুবই মনে করেন ভাইব্রেন্ট একটা স্মেল, এইটার স্মেল কিন্তু ওই স্টাইলের না। আপনারা যদি মনে করেন যে বিভিন্ন আর কি বার্মিজ মানে মানে আর কি বার্মিজ কিংবা মনে করেন থাইল্যান্ডের ওদের যে তরমুজ কিংবা মনে করেন বাঙ্গি এই টাইপের জিনিস দিয়ে যে বিভিন্ন চকলেট কিংবা চুইংগাম বানায়, ঠিক আছে, তো সেগুলোর যে স্মেলগুলো আছে, তরমুজ দিয়ে যদি চকলেট বানায়, ক্যান্ডি বানায়, অথবা তরমুজ দিয়ে যদি মনে করেন যে বাবল গাম বানায়, তাইলে যে স্মেলটা আসে এইটার মধ্যে আপনি সেই স্মেলটা পাবেন, ঠিক আছে। এইটা কিন্তু আপনার মনে করেন তরমুজ কাটতেছেন, খুবই ফ্রেশ যে তরমুজের যে একটা স্মেল, আমার নাকে স্মেলটা ওই রকম লাগে নাই, আমার নাকে লাগছে এইটা হচ্ছে যে মেনলি আপনার তরমুজ দিয়ে কেউ ক্যান্ডি অথবা তরমুজ দিয়ে কেউ চুইংগাম বানাইছে, সেই টাইপের বাবল গামের একটা ওই টাইপের একটা স্মেল, ঠিক আছে। এর সাথে লেমনের একটা ভাব আছে, লেমনের একটা ভাইব চলে আসে, লেমনের একটা স্মেল চলে আসে, এবং স্মেলটা বেশ ভালোই ভালোই লাইকেবল। কিন্তু এই বাবল গামি স্মেলটা আমার কাছে মনে হয়েছে সবার ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। কারণ এখানে একটা ব্যাপার আছে, এখানে আপনার মনে করেন পনেরো বিশ মিনিট কিংবা তিরিশ মিনিট পর আপনি হালকা কোকোনাট কোকোনাট একটা স্মেল পাবেন, হালকা। এই কোকোনাটের স্মেলটা মানে আমি খুব বেশি যে ডিটেক্ট করতে পারছি তা না, কিন্তু কোকোনাট আছে, এটা যদি আপনি কোকোনাট বেসড অনেকগুলো ফ্রেগ্রেন্স লাইফে ইউজ করছেন, লেবো অথবা মনে করেন প্যারাডাইস গার্ডেন, এই টাইপের যে ফ্রেগ্রেন্সগুলো আছে, আপনি কিছুটা কোকোনাটের হালকা একটা ভাইব এখানে পাবেন। যদিও কোকোনাট এটার মিডল নোটে আছে, কিন্তু কোকোনাট অতটা প্রমিনেন্ট না। সো যারা ট্রপিক্যাল ভাইবের কোকোনাট বেসড একটা ফ্রেগ্রেন্স খুলতেছে খুঁজতেছেন তাদের জন্য এইটা ওইরকম সুটেবল হবে না, কারণ যে কোকোনাটের ওইরকম ভাবটা নাই। আর এর সাথে হচ্ছে যে মানে যত ড্রাই ডাউন হয় এটা একটু ডিপ হয়, আপনার মনে করেন একটু অ্যাম্বার গ্রি এই টাইপের একটা ফ্লেভার আছে, কিন্তু ওইটা খুব বেশি আসে না আর কি, ওইটা ওই মানে খুব ফার্দার ড্রাই ডাউনে থাকে। এটার পারফরমেন্স মনে করেন ফ্রেশ ফ্রেগ্রেন্স হিসাবে পাঁচ ঘন্টার মতো জামায় টিকে। আপনি মনে করেন যে প্রজেকশন অত বেশি না, মানে ঘন্টা খানেক কিংবা এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো আপনি একটু মোটামুটি প্রজেকশন পাবেন, সেন্ট বাবল পাবেন, কিন্তু খুব বেশি মনস্টার প্রজেক্টর না, আর খুব বেশি ক্রেজি লংজিভিটিও না, মানে মোটামুটি আর কি। সো এটা মেনলি সামারের জন্য, কিন্তু আমার মনে হয়েছে যে একটু ডেপথ আছে, যেই কারণে আমার মনে হয়েছে যে এই একটু অটাম কিংবা ফল এই টাইপের সিনারিওতেও এটা ইউজ করার মতো। প্রাইস অ্যারাউন্ড I think আটত্রিশশো টাকার মতো প্রাইস। সো লংজিভিটিও মোটামুটি, স্মেল খুবই সাবজেক্টিভ হবে এটা, কারণ ওয়াটারমেলনের বাবল গাম সবার ভালো নাও লাগতে পারে। আমি বলবো আগে চেক করে নেওয়ার জন্য, হয় স্যাম্পল নেওয়া অথবা কারো কাছে যদি পাওয়া যায় এটা, তার কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে তার কাছ থেকে নিয়ে চেক করে দেখতে পারেন। So that's the review, thank you.